আসসালামু আলাইকুম, আমি Tasnim Alam Shakib. আমি আজকে ঘুরতে এসেছি নার্সারিতে। মাঝে মাঝেই আমি ঘুরতে আসি বিভিন্ন প্রাকৃতিক পরিবেশে। তার মধ্যে একটি সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে নার্সারি। আজকে নার্সারিতে আসছি বিভিন্ন ধরনের গাছ সম্পর্কে জানার জন্য। যেহেতু আমি বোটানি ডিপার্টমেন্টের স্টুডেন্ট অ্যান্ড আমি গ্রিন লাইফ সোসাইটিতে আছি একজন হেড অফ অ্যাডমিন হিসেবে। সো প্রকৃতি সম্পর্কে জানা এবং গাছ সম্পর্কে জানা এবং আপনাদেরকে জানানোর জন্যই আজকে আমার চলে আসা। আজকে আমি বিভিন্ন ধরনের গাছ দেখতেছি। আশেপাশে আপনারা যদি দেখেন চারদিকে বিভিন্ন ধরনের গাছপালা এবং সুন্দর সুন্দর ফুল গাছ, ফল গাছ এবং সব ধরনের গাছই আছে, যেগুলো দেখে খুবই ভালো লাগে। এবং যদি আপনার মনকে ভালো রাখতে চান, কখনো যদি আপনার মন ভালো না থাকে, সেক্ষেত্রে আপনি বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ এবং প্রয়োজনে নার্সারিতেও যেতে পারেন। সেক্ষেত্রে আপনার সুন্দর সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগের পাশাপাশি আপনার মনটাও ভালো হয়ে যাবে। আপনারা আশেপাশে দেখতেছেন বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে। এখানে পাতাবাহার, ফল গাছ, ফুল গাছ এবং বিভিন্ন ধরনের ইনডোর গাছ, সব ধরনের গাছই আছে, যেগুলো নিয়ে আমি পড়াশোনা করি এবং যেগুলো নিয়ে আমি কাজ করি। আমরা গ্রিন ডেস্টিনেশনের উদ্দেশ্যে কাজ করি। সো এই ব্যাপারগুলোই আমি আজকে এখানে আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।